জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় এবং কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় Sri Joy Sastri. আপনারা রোজ ওনার প্রোগ্রাম দেখছেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, এবং অনেকে অনেক ভালোবাসাও দিয়েছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে ফোন করে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। ওনার বরানগর এবং কেষ্টপুরে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচারের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে আপনাদের সাহায্য করবে এবং সর্বদা আপনাদের পাশে থাকবে।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথভাবে আমি দেব, পদভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। নমস্কার, আমি জয় শাস্ত্রী। আগামী একদিন বা দুদিন পরই উল্টো রথ। তা উল্টো রথ হচ্ছে খুব শুভ দিন। প্রতি বছর রথযাত্রার উৎসব পালিত হয় আষাঢ় মাসের দ্বিতীয়া তিথিতে এবং তার ঠিক 9 দিন বাদই উল্টো রথযাত্রা। আমাদের রথযাত্রা উৎসব চলে গেছে, উল্টো রথযাত্রা শুরু হবে আগামী আমাদের জুলাই মাসের 6 তারিখ, 5 তারিখ, জুলাই মাসের 5 তারিখ শনিবার। ওই দিনকে উল্টো রথযাত্রা। ওই দিন অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ দিন বলে বিবেচিত হয়েছে। ওই দিন সমস্ত ভক্তবৃন্দ পুরী বা দীঘাতে যারা যাবেন তারা তো জগন্নাথ দেবের মূর্তি দর্শন করবেনই। যারা যাবেন না তারা বাড়িতে যাদের জগন্নাথ দেবের মূর্তি বা জগন্নাথ দেবের ছবি আছে, বা যারা রথ টানছেন এরকম চলন্ত রথের জগন্নাথ দেবকে যারা দর্শন করতে পারবেন ওই দিন দর্শনের মাধ্যমে আপনাদের 9টি গ্রহ, দর্শনের মাধ্যমে আপনাদের 9টি গ্রহকে যদি আপনারা ঠিক রাখতে চান বা ভালো রাখতে চান, এই জগন্নাথ দেবের মুখমণ্ডলের মধ্যে 9টি গ্রহ বর্তমান। এই 9টি গ্রহ কিভাবে আপনারা দর্শন করবেন তার সম্বন্ধে আমি আপনাদেরকে দু এক কথা বলবো। জগন্নাথ দেবের মুখমণ্ডলের ডান যে চোখ, অর্থাৎ ডান নেত্র, ডান নেত্র যেটা আছে সেই নেত্র দর্শন করলে আপনার রবি গ্রহ রবি গ্রহ ভালো থাকবে, যেখানে আপনার মান, যশ, খ্যাতি, উন্নতি সমস্ত কিছু আপনি পাবেন। জগন্নাথ দেবের বাম চক্ষু দর্শন করলে আপনি পাবেন হচ্ছে আপনার চন্দ্রগ্রহকে ভালো রাখতে পারবেন। জগন্নাথ দেবের আপনার হচ্ছে মঙ্গল গ্রহকে যদি খারাপ যদি থাকে মঙ্গল গ্রহ, সেই মঙ্গল গ্রহকে যদি ভালো রাখতে চান তাহলে জগন্নাথ মহাপ্রভুর নাসিকা, যে নাকটা আছে সেই নাকটা যদি দর্শন করেন তাহলে আপনার মঙ্গল গ্রহ ভালো হবে। এবং বুধ গ্রহকে ভালো করার জন্য জগন্নাথ দেবের যে মুখটা আছে, যে মুখমণ্ডলটা আছে, সেই মুখমণ্ডল দর্শন করলে আপনার জগন্নাথ দেবের আপনার হচ্ছে আপনাদের বুধ গ্রহ ভালো থাকবে। এরপরে বলবো জগন্নাথ বৃহস্পতি গ্রহকে যদি ভালো রাখতে চান তাহলে জগন্নাথ দেবের কপালে যে স্বর্ণ তিলকটা আছে সেই তিলকটার দিকে যদি দর্শন করেন তাহলে আপনার বৃহস্পতি গ্রহ ভালো হবে। এবং শুক্র গ্রহকে ভালো রাখার জন্য, শুক্র গ্রহকে ভালো রাখার জন্য জগন্নাথ দেবের মূর্তির দেখবেন চারটে কোণ আছে, মুখমণ্ডলে চারটে কোণ, ওই চারটে কোণ যদি আপনারা দর্শন করেন তাহলে আপনাদের শুক্র গ্রহ ভালো থাকবে। শনি গ্রহকে ভালো রাখার জন্য জগন্নাথ দেবের যে মুখমণ্ডলে যে কৃষ্ণবর্ণ অংশটা, কৃষ্ণবর্ণ অর্থাৎ কালো যে অংশটি আছে সেই অংশটি দর্শন করলে আপনাদের শনির প্রভাব এবং শনির কুদৃষ্টি থেকে আপনারা মুক্তি পাবেন এবং যাদের শনি গ্রহ খারাপ আছে তারা ভালো থাকবেন। আর কেতু গ্রহকে ভালো রাখার জন্য জগন্নাথ দেবের নিচের যে অংশটা আছে সেই নিচের অংশটা যদি দর্শন করেন তাহলে আপনারা কেতু গ্রহ এবং রাহু গ্রহকে ভালো রাখতে পারবেন। তাই আশা রাখি আপনারা এই উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবকে ভালো করে দর্শন করুন এবং এই দর্শনের মাধ্যমে আপনারা নটি গ্রহকে ভালো রাখতে পারবেন বলে আমি আশা রাখি। এবং তার সাথে সাথে আপনাদেরকে বলবো যে পবিত্র উল্টো রথ আপনারা ভালোভাবে পালন করুন এবং আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, সবল থাকুন এবং আপনাদের প্রত্যেকটি গ্রহ ভালো থাকুক তার দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে আমি এই টোটকাটি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা যদি অনুষ্ঠানটা পুরো দেখে যদি আমার এই টোটকাটা যদি পালন করেন আপনারা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাবেন এবং আপনাদের গ্রহকে আপনারা ভালো রাখতে সক্ষম হবেন। নমস্কার।